প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে লা শাই, কিছুই না, নাথিং। লা মানছে না, শাই মানছে কিছু, লা শাই কিছুই না, নাথিং। মা ফিশাই কিছুই নাই, there is nothing. মা ফিশাই কিছুই নাই। আর লা শাই কিছুই না, নাথিং। ফিশাই কিছু আছে। নুস মানছে অর্ধেক বা হাফ, নুস নুস মোটামুটি। যখন আমি বলেছি সিঙ্গেল, নুস এর অর্থ হচ্ছে অর্ধেক বা হাফ। আর যখন দুইবার উচ্চারণ করেছি নুস নুস এর অর্থ দ্বারা মোটামুটি, ইংরেজিতে সো সো। শয় মানছে অল্প। আর যখন শয় শব্দটি দুইবার উচ্চারণ করেছি শয় শয় আস্তে আস্তে বা ধীরে ধীরে। তাহলে আমরা জেনে নিলাম সিঙ্গেল যখন বলেছি শয় মানছে অল্প বা কিছু, শয় শয় আস্তে আস্তে বা ধীরে ধীরে। সাইয়ারা মানছে একটি গাড়ি। আর যখন দুইটি গাড়ি একসাথে বলবো তখন সাইয়ারাতান দুইটি গাড়ি। আর দুইটি গাড়ির বেশি হলে, অনেকগুলো গাড়ি হলে আরবিতে বলে সাইয়ারাত, সাইয়ারাত অনেকগুলো গাড়ি। আইসাই কোনো কিছু, যে কোনো কিছু, এনিথিং, আরবি হচ্ছে আইসাই। সউই মানছে করা, সউই বা সউই মানছে করা, লাসউই করো না বা করবেন না। ইত্তেফাক মানছে চুক্তি, চুক্তি করাকে আরবিতে বলে ইত্তেফাক। মাই মানছে আমার সাথে, মা তার সাথে, শেষে যে হ যুক্ত হয়েছে হ মানছে তার, মা তার সাথে। আকিদ মানছে নিশ্চিত, শিওর। আনা আকিদ আমি নিশ্চিত, I am sure. মোস্তাহিল অসম্ভব, ইম্পসিবল। হাদা মোস্তাহিল এটা অসম্ভব। মিন ফাদলিক দয়া করে, ইংরেজিতে প্লিজ। সামেহেনি আমাকে ক্ষমা করো, সামেহেনি আমাকে ক্ষমা করো। মাফি ফাদি খালি নাই বা ফ্রি নাই। মাফি মাকান জায়গা না বা স্থান নাই। মাফি মুশকিলা সমস্যা নাই। মাফি শাহান, মাফি শাহান চার্জ নাই। মাফি সাহান প্লেট নাই। শাহান মানছে চার্জ আর সাহান মানছে প্লেট। মুখ মাফি মগজ নাই বা ব্রেন নাই। মাফি ওয়াক্ত সময় নাই, নো টাইম। কামমাররা কতবার, কামিয়ম কতদিন, কাম সাহার কত মাস, কাম সানা কত বছর, কাম সা কত ঘন্টা। মাফি শাই কিছু নাই। কুল্লু শাই সব কিছু, কুলশাই বা কুল্লু শাই সব কিছু। মাফি শাই চা নাই, মাফি মানছে নাই, শাই মানছে চা। মাফি সুগল কাজ নাই। মাফি ফুলুস টাকা নাই। মাফি ওজিফা চাকরি নাই। মাফি সৈয়ারা গাড়ি নাই। মাফি রাতিব বেতন নাই। মাফি ফায়দা লাভ নাই। মাফি মুশকিলা সমস্যা নাই। মাফি খোফ ভয় নাই। মাফি কয়েস ভালো না। মাফি রো যাই নাই বা যেও না। মাফি ফিকির চিন্তা নাই বা মাফি ফাক্কার চিন্তা করো না। মাফি মালুম জানি না। মাফি মাকান জায়গা নাই। মাফি মখ গিলু নাই বা মস্তিষ্ক নাই। মাফি তরিক রাস্তা নাই। খবুজ মানছে রুটি। লাহাম মানছে মাংস। দাজাজ বা দিজাজ মানছে মুরগি। সামাক মানছে মাছ। আসাল মানছে মধু। সুক্কার মানছে চিনি।
মাকারুনা পাস্তা, আদাস মানে ডাল, হালিব মানে দুধ, ময়া মানে পানি, হাদলি মানে এইগুলি, হাদা মানে এটা, নাহিফ মানে পাতলা, সামিন মানে মোটা, কাসলান অলস, গায়েব অনুপস্থিতি, গেসির মানে খাটো, তৈল মানে লম্বা, নাশিদ মানে অ্যাক্টিভ সক্রিয়, রাখিস মানে সস্তা, গালি মানে দামি, নাদিফ মানে পরিষ্কার, ওয়াসাক মানে ময়লা, মালিয়ান মানে বড়া, ফাদি মানে খালি, রাক্কেস মানে মনোযোগ দাও, খাল্লিক বেইত দূরে থাকো, খাল্লিক গারিব কাছে থেকো, খাল্লিক হিনা এখানে থেকো, খাল্লিক হিনাক ওখানে থেকো, খাল্লিক মানে থাকো, খাল্লিক ইনতা তুমি থাকো, খাল্লিক সিদা সোজা থাকো, আতনি হাদা এটা দাও বা আতিনি হাদা এটা দাও, মিন ইদ্রি কে জানে, হাত্তা লাও যদিও, ইনসা মানে ভুলে যাও, স্কেত বা উস্কুত চুপ করো, এতলা মানে বের হও, ইসরা জলদি করো বা এল্লা সুরা জলদি, মোপ মাররা এত বেশি না, সাগ্গেল হা এটা চালাও।